আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, আশা করি অনেক ভালো লাগবে। আকাশটা দেখেন আজকে মেঘলা মেঘলা ভাব, এই যে দেখেন কালো মেঘ, তারপর হচ্ছে একটু মানে চারিদিকে অন্ধকার লাগতেছে, কখনো কখনো আবার টিপ টিপ করে বৃষ্টিও পড়তেছে। সম্ভবত আজকে রাত্রে অনেক বৃষ্টি হতে পারে। তো যারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেননি তারা একটু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সবার সাপোর্ট চাই, হেল্প চাই, প্লিজ সবাই একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। ছাগল লালন পালন করা কিন্তু খুব লাভজনক একটা ব্যাপার, খুবই মানে ভালো একটা কাজ। তবে এদেরকে সঠিকভাবে লালন পালন করতে না পারলে ভালো নয়, সেটা হিতে বিপরীত হয়ে যায়, ভালোর পরিবর্তে তখন মন্দ হয়ে যায় বিষয়টা। তো দেখেন মানে সকাল থেকে টিপটাপ করে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে সব গাছের পাতা, তারপর হচ্ছে ঘাসও কাটা যাচ্ছে না, গাছের পাতা ভেজা। তো এই রকম করেই আর কি ছাগলগুলাকে খাওয়াইতেছি কষ্ট করে। ছাগলগুলা লালন পালন করতেছি সম্পূর্ণ বিনা টাকায়, বাজারের কোনো কিনা খাদ্য আমরা খাওয়াই না। তাই আর কি ছাগলগুলাকে সবসময় মানে চিন্তায় থাকতে হয় ছাগলগুলাকে নিয়ে। ছাগলের ঘাস কাটা দোলা থেকে, তারপর হচ্ছে ছাগলকে মানে ছাগলগুলাকে চড়ানো, এরকম গাছের পাতা, তারপরে হচ্ছে আপনার পানি পানি খাওয়াইতে হয়, মানে অনেক কিন্তু পরিশ্রম করতে হয়। তার উপর আজকে তো আবার আকাশটা দেখেন মানে খারাপ আর কি, একটু আকাশ মেঘলা মেঘলা ভাব, তারপর হচ্ছে বাতাস, মাঝে মধ্যে বৃষ্টি পড়তেছে। তো এই দেখেন বিকালবেলা সারাটা দিন তো মানে বৃষ্টির মধ্যে গেল, মানে খুব জোরে বৃষ্টি হয়নি অবশ্য, বৃষ্টি হয়েছিল তবে মানে ঘাস কাটার মতো না, কেননা ভেজা ঘাস কিন্তু ছাগল পছন্দ করে না। ভিজা গাছের পাতা বা বাঁশের পাতা খায় ঠিক আছে, খুব চাপে পড়া, কিন্তু ভিজা ঘাস ছাগল মুখে নিবে না। ছাগলের এই অভ্যেসটা খুবই খারাপ, এই জন্য একটু চিন্তাটা মানে বেশি ছাগলকে, মানে ছাগল নিয়ে। তো সারাদিন এইভাবে গাছের পাতা কাটি খাওয়াইছিলাম, তারপর হচ্ছে দুপুরবেলা পানি দিছিলাম ভুট্টার গুঁড়া সিদ্ধ করে। আর এখন দেখেন বিকালবেলা ছাগলের পেট কিন্তু ভরে নাই। তো বিকালবেলা আমি এই যে বের হয়েছি, দেখেন বাঁশের পাতা কাইটা কাটি খাওয়াইতেছি। আসলে আমাদের এদিকে কিন্তু আমাদের বাড়ির আশেপাশে অনেক বাঁশঝাড় আছে। এই বাঁশঝাড়গুলোর জন্য ছাগল লালন পালন করাটা একটু সুবিধা হয়ে গেছে। যখন ঘাস বা খাবারের একটু সংকট পড়ে তখন বাঁশের পাতা গাছের পাতা দিয়ে এভাবে মানে চলে, চালিয়ে নেই। সবগুলা ছাগলকে নিয়ে আইছি দেখেন। তো ওইখানে তো যখন পড়ছে তখন যেগুলা পাতা খাইছে, এখন বাড়িতে পাতাগুলা নিয়ে আসলাম এখানে। দেখেন পাতাগুলা এদিক দিলাম, বড় ছাগলগুলা এখানে খাইতেছে, আর বাচ্চাগুলোর জন্য আবার ওই দিক আলাদা করে রাখছি। তো এতক্ষণ থেকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করেন।
এগুলো পাতা এদিক রাখে দিলাম, এগুলো পাতা পরে খাবে। তারপর হচ্ছে অনেকগুলা পাতা পাড়াইলাম আজকে ছাগলগুলোর জন্য, যেহেতু ঘাস আজকে কাটে নাই, ঘাস নাই আজকে, এই জন্যে এই যে উপরে কিছু পাতা রাখলাম, ওইদিকে রাখলাম, আর এদিকে ছাগলগুলো তখন থেকে খাওয়াইলাম। এখন ফির আবার এগুলো আনি দিছি, এখন এইখানে খাইতেছে।
তো এগুলা পাতা খাওয়া শেষ হইলেই আমি ছাগলগুলাকে ঘরে তুলবো, বেশি সময় নাই আর, তো এগুলা খাইলে হয়ে যাবে আর কি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এভাবে পাশে থাকবেন সব সময়, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই।